ভাই কোনো অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়া ডেলিভারি চার্জও ফ্রি।
তো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ভাই তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, এক বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে। এগুলো মাত্র দুইশো টাকা বিল আসবে।
দুইশো টাকায় বিল আসবে, তুফানের মতো কিন্তু বাতাস।
জি ভাই,
ওরে ভাই, ওয়াও, আচ্ছা সমুদ্র।
পুরো ভাই লাইভ সমুদ্র সৈকতে আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম কিন্তু এই যে এয়ার কুলারের রাজ্যে। কিন্তু এখানে হাজার হাজার এয়ার কুলার কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এ পাশে কিন্তু অনেকগুলো এয়ার কুলার রাখা আছে, যার যেটা পছন্দ সেটা কিন্তু আপনি নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কিন্তু এয়ার কুলার এখানে কিন্তু এই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো ভাই এগুলো কি ডেলিভারি ফ্রি থাকবে?
জি ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, পুরো বাংলাদেশে কোনো অ্যাডভান্স লাগবে না। অ্যাডভান্স ছাড়া এত বড় এয়ার কুলার আপনার বাসায় চলে যাবে।
অ্যাডভান্স ছাড়াই পেয়ে যাচ্ছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু আমরা একটু দেখাই দেই কিভাবে আসলে চলবে এগুলো।
এই যে ভাই তুফানের মতো বাতাস,
আচ্ছা এই দেখ কিরকম বাতাস হবে, তুফানের মতো কিন্তু বাতাস। ওরে ভাই, ওয়াও, আচ্ছা সমুদ্র সৈকতে কিন্তু ভাই আছে, দেখেন কত চমৎকার, কিন্তু
পুরো ভাই লাইভ সমুদ্র সৈকতে আছে। ভাই মজার বিষয় হলো এটা কুলিংটা ভাই অনেক ঠান্ডা, অনেক।
অনেক ঠান্ডা হবে। আচ্ছা
এই গরমে, এই পচা গরমে ভাই এরকম একটা এসি কুলার থাকলে এসি কিনা লাগবে না।
আচ্ছা, এসি কেনা লাগবে না কিন্তু।
জি ভাই, এসি কিনলে ভাই মাসে পাঁচ হাজার টাকা সাত হাজার টাকা বিল আসে, এগুলো মাত্র দুইশো টাকা বিল আসবে।
আচ্ছা এসি, আচ্ছা দুইশো টাকায় বিল আসবে।
জি ভাই,
আচ্ছা মাত্র দুইশো টাকায় কিন্তু বিল আসবে প্রত্যেকটা মাসে। এবং এখানে অনেকগুলো কিন্তু সেটিং আছে, এগুলো আমরা দেখাই দিই। দেখেন এই যে দেখেন অনেকগুলো সেটিং আছে।
এটা হলো আপনার পাওয়ার অন অফ, স্পিড থাকবে থ্রি স্পিড, এটা হলো টাইমার, তারপর কুলিং থাকবে, কুলিং অপশন দিলে বাতাসটা ঠান্ডা হবে।
এই যে পাওয়ার, আচ্ছা ওকে, টাইমার থাকবে, কুলিংও থাকবে কিন্তু, ঠান্ডা হবে।
তারপর মুড অপশন আছে, নাইট মুড দিলে আপনার আওয়াজটাও কমে যাবে।
আচ্ছা কমে যাবে কিন্তু।
জি, আর সুইং আপনি চারো সাইডে ঘুরে বাতাস দিবে।
আচ্ছা আচ্ছা
আর এটার সাথে আপনার দুইটা জেল প্যাক থাকবে, একটা রিমোট থাকবে, আর চারটা চাকা থাকবে।
আচ্ছা ওকে, চাকাও থাকবে কিন্তু।
জি
আচ্ছা খুবই চমৎকার। তো এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ভাই, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, এক বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে।
আচ্ছা রিপ্লেস গ্যারান্টি থাকবে, টাকা কি আগে দিতে হবে?
জি ভাই, কোনো অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়া ডেলিভারি চার্জও ফ্রি সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা ওকে, অনেক সুন্দর। এগুলো হচ্ছে ভীষণ ব্র্যান্ডে থাকবে, বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
জি, যে কোনো প্রান্তের থেকে নিতে পারবেন। এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার দুইশো টাকা, সবাই নিতে পারবেন।
আচ্ছা পনেরো হাজার দুশো টাকায়। আচ্ছা সবাই নিতে পারবে কিন্তু এই যে গরমের দিনে কিন্তু এগুলো সবারই প্রয়োজন। তো ভাই আপনাদের শোরুমে আসে অ্যাড্রেসটা যদি শেয়ার করতেন।
এই যে ভাই, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় বিবাড়ি এন্টারপ্রাইজ তিরানব্বই নাম্বার দোকান।
আচ্ছা ওকে দর্শক, স্ক্রিনে নাম্বার অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।